এটা ঠিক যে আমরা গত একুশ অবধি এগিয়েছি, আঠেরো সাংসদ এবং সাতাত্তর এমএলএ পেয়েছিলাম, কিন্তু যে কোনো কারণে হোক ওইখানে আমাদের গ্রোথটা আটকে গেছে। এবারে নির্বাচনেও ভোটের পার্সেন্টেজ একই আছে, যা আটত্রিশ ছেড়ে দিয়েছিলাম আমরা একুশ সালে, আর ভোট পার্সেন্টেজ আটত্রিশ এবং সিট যা ছিল সাতাত্তর, আর বর্তমান সাংসদ গুণ করলে সাত দিয়ে প্রায় সেটাই দাঁড়ায়। তো আমরা এগোতে পারিনি এই গত তিন চার বছর। সেটা আজকে ভাবা দরকার আছে, কেন দাঁড়িয়ে গেছি এক জায়গায়। যে গতিতে আমরা এগোচ্ছিলাম সারা দেশে তো আলোচনার বিষয় ছিল, কর্মীদের মধ্যে উৎসাহ ছিল, এবারে আশাও করেছিলাম সবাই, কিন্তু আমার মনে হয় কোথাও না কোথাও ফাঁক থেকেছে, লড়াই সেভাবে হয়নি, সব কর্মীরা নামেনি। এটা নিয়ে চিন্তাভাবনা করার দরকার আছে, গতি যেন রুদ্ধ না হয়ে যায়, তাহলে তো কর্মীরা হতাশ হয়ে যাবেন। আমাকে পার্টি যখন যে কাজ দিয়েছে আমি সেটা নিষ্ঠার সঙ্গে করেছি। দিলীপ ঘোষের কাজে ওয়ান পার্সেন্টও কখনো ফাঁকা ছিল না, পুরো ইমানদারির সঙ্গে পুরো পরিশ্রম করে আমি কাজ করেছি। আর এবারে যারা বর্ধমানে গেছেন তারাও জানেন সেই যে কঠিন সিট ছিল, হেরে যাওয়া সিট ছিল সেই সময়, আর সেখানে আমি যে লড়াই দিয়েছি মনে হচ্ছে একটা জায়গায় লড়াই হয়েছে। তো আমাদের পরিশ্রমে ফাঁক ছিল না। বাকি নেতৃত্ব, পরিবেশ ইত্যাদি পলিসির উপর নির্ভর করেছে যে কেন রেজাল্ট এরকম হয়েছে, সেটা যারা চিন্তাভাবনা করেছেন, যারা পাঠিয়েছেন তারা ভাববেন। রাজনীতিতে চক্রান্ত, কাঠিবাজি, এটা রাজনীতির অঙ্গ, আমি সেভাবেই নিয়েছি। আমি পুরো পরিশ্রম করেছি, কিন্তু সফলতা আসেনি।
বঙ্গে সবুজ ঝড়ে ধরাশায়ী হল পদ্ম, ফের মমতা ম্যাজিক দেখল বাংলা। উত্তরবঙ্গে কোনো মতে bjp ঘর বাঁচাতে পারলেও চব্বিশে লোকসভার ফলে শালকেন্দুর বেশিরভাগ জেলাই হল সবুজ। দু হাজার উনিশের লোকসভা ভোটের ফলের নিরিখে জঙ্গলমহলের চার জেলার চল্লিশটি বিধানসভা আসনের মধ্যে তিরিশটিতেই লিড ছিল bjp. দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই চল্লিশ আসনের মধ্যে তৃণমূল চব্বিশটিতে আর bjp ষোলোটি আসনে জেতে। একুশের বিধানসভা, তেইশের পঞ্চায়েতে bjp র খারাপ ফলের ধারা বজায় থাকলেও চব্বিশেও একমাত্র পুরুলিয়া রক্ষা করতে পারলেও ঝাড়গ্রাম, বাঁকুড়া, মেদিনীপুরে হারতে হল bjp কে।
বাংলার মানুষ বাংলার মেয়েকে সম্মান দিয়েছে, আমি সম্মানিত। আমার কাজের দায়িত্ব আরও বেড়ে গেল, আমি মানুষের জন্য আরও কাজ করবার চেষ্টা করব।
যারা এই ঔদ্ধত্য অহংকার দেখায় তাদের পতন হবে। তৃণমূল কংগ্রেস তো চার সালে উনত্রিশ পার্সেন্ট ভোটে নেমে গেছিল, নটা এমপি ছিল, একে নেমে গেছিল এবং উনত্রিশ পার্সেন্ট ভোটে। আমাদের তো একুশের পরে পার্টিকে পুরো ভেঙে মেরে তুলে দিয়েছিল।
উত্তরবঙ্গ এবারও bjp র মান রক্ষা করলেও কোচবিহারে নক্ষত্র পতন ঘটল। অমিত শাহের ডেপুটি এবং মোদী মন্ত্রিসভার সদস্য নিশীথ প্রামাণিক তৃণমূলের কাছে পরাজিত হলেন। মেদিনীপুর থেকে গতবার জয়ী হওয়া সত্ত্বেও এবার দিলীপ ঘোষকে বর্ধমান দুর্গাপুরে সরিয়ে দিয়েছিল bjp. dilip ghosh নতুন আসনে হারলেন, আবার মেদিনীপুর আসনও ধরে রাখতে পারল না গেরুয়া শিবির।
আমরা উত্তরবঙ্গেও ওদের নাকি হোম মিনিস্টার সকল তার মেরুদণ্ড মানুষ ভেঙে দিয়েছে।
একুশে আমাদের বারোটা লোকসভায় লিড ছিল, হয়তো দুটো একটা সিট এদিক ওদিক হয়েছে, নতুন এসেছে দুটো একটা গেছে, কিন্তু সামগ্রিকভাবে আমরা আমাদের যে স্ট্রং, আমাদের যে সাপোর্ট বেস, এটা আমরা ধরে রাখতে পেরেছি, এটা ডিউ টু জনগণ।
শুভেন্দু অধিকারী ও হিরণের লাগাতার প্রচার সত্ত্বেও ঘাটাল দেবেরই রইল। দেবভূমি ঘাটাল। bjp প্রার্থী হিরণকে পরাজিত করে হ্যাট্রিক করলেন দেব। আসানসোল কেন্দ্রে bjp র হেভিওয়েট প্রার্থী ও মোদী মন্ত্রিসভার প্রাক্তন সদস্য সুরেন্দ্র সিং অহলুওয়ালিয়াকে পরাজিত করে আসন ধরে রাখলেন শত্রুঘ্ন সিনহা। তৃণমূলের তিন বর্ষিয়ান নেতা দমদমে সৌগত রায়, কলকাতা উত্তরে সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং শ্রীরামপুরে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ও ফের জয়ী হয়েছেন। ABP Ananda.